নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের নেতৃত্বে ব্যারাকপুর বিধায়ক রাজ চক্রবর্তীর উপস্থিতিতে টিটাগড় পৌরসভার অন্তর্গত গজানন প্যালেসে এক তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে কর্মী সভার আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে কর্মীবৃন্দের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
आप लोगों से निवेदन है कि आप लोग अपने अपने स्थान में बैठ जाएं। से अनुरोध है कि कृपया आप लोग बैठ जाएं। सभी लोग, आप लोग का निवेदन है, आप लोग कृपया अपने स्थान पर बैठ जाएं। अब हम लोग कार्रवाई मीटिंग में कार्रवाई स्टार्ट करेंगे। जो लोग फॉर्म फिलअप कर चुके हैं, आप लोग हमारे स्थान पर बैठ जाएं। अब हम लोग कार्रवाई मीटिंग में कार्रवाई स्टार्ट करेंगे। जो लोग फॉर्म फिलअप कर चुके हैं, आप लोग हमारे।
पार्थो भौमिक जी यहाँ पर उपस्थित है। उपस्थित है हमारे बैरकपुर विधानसभा के विधायक एवं सांस्कृतिक सेल के सभापति पूरे पश्चिम बंगाल के राज चक्रवर्ती जी उपस्थित है। टीटागढ़ चुनावी कमेटी के चेयरमैन।
কর্মসূচি কি বলবেন?
ঘোষণাপত্র না, বুথের কি কন্ডিশন সেগুলো বুথ সভাপতির থেকে নিয়ে নেওয়া হচ্ছে।
কি বললেন, মানে কিভাবে উদ্যুক্ত করলেন?
না না, আরে কর্মীরা নিজেরাই উজ্জীবিত, আমাকে কেন করতে হবে? এখানে আমাদের ভূমিকা নেই, কর্মীদের ভূমিকা বেশি।
অথচ অমিত শাহ রাজ্যে এসেছেন, তিনি বলছেন তিরিশটা আসন কনফার্ম, পঁয়ত্রিশটা টার্গেট দেওয়া হয়েছে, তিরিশটা আসন কনফার্ম।
ও পঁয়ত্রিশ থেকে তিরিশে নেমে গেছে। ও আগের বার বলেছিল দুশো কনফার্ম, সাতাত্তর পেয়েছিল। মানে উনি যা বলে উনি যা বলে তার ফর্টি পার্সেন্ট মেলে। আগের বার দুশো বলেছিল, ফর্টি পার্সেন্টও যেতে পারেনি, আশি, থার্টি ফাইভ পার্সেন্ট। এবার তিরিশ বলেছে, তার থার্টি ফাইভ পার্সেন্ট করে নয় দশে নয়ের মধ্যে আটকে যাবে।
তাহলে কি ডবল ডিজিটে পৌঁছাবে না বিজেপি?
বিজেপি সরকার এবার হচ্ছে না, এটা জেনে রাখুন।
ওয়েস্ট বেঙ্গলে কি ডবল
মিটিং হলো, প্রার্থীর সঙ্গে দেখা হলো সবার আর কি, বুথ এজেন্ট থেকে আরম্ভ করে সমস্ত কর্মীদের।
তিনবার সোজা এসে তোর পার্টি অফিসের ওখানে।
আহ পার্থদা সবাইকে এনকারেজ করলো, আরো কি কি করতে হবে, আর চোদ্দ দিন, লাস্ট চোদ্দ দিনে কি করা উচিত, সেসব নিয়েই কথাবার্তা হলো, আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমাদের কোথায় যেতে হবে, এসব নিয়ে কথা হলো। আহ, কর্মীরা সবাই উদ্বুদ্ধ, সবাই চার্জ হয়ে গেল আর কি।
আপনি ক্যাপ্টেন ব্যারাকপুর বিধানসভার, কি হতে পারে ব্যারাকপুর বিধানসভার?
আমি ক্যাপ্টেন নয়, পার্থদা ক্যাপ্টেন, আমরা সবাই সৈনিক।
কি হতে পারে ব্যারাকপুর বিধানসভার?
আর কতবার বল, ব্যারাকপুর বিধানসভা আমরা তো লিড করবো, অবভিয়াসলি ব্যারাকপুর বিধানসভা লিড করবে, লিড না করলে এক লক্ষ।
ইয়েস, সংখ্যাটা কত হতে পারে? পার্থদার মুখে হাসিটা চওড়া হচ্ছে ক্রমশ।
ব্যারাকপুর বিধানসভা থেকে আহ, সব মিলিয়ে ষোলো হাজার।
ষোলো হাজার লিড দেবে ব্যারাকপুর বিধানসভা থেকে।
হ্যাঁ, ইয়েস অফকোর্স, এইটুকু না লিড দিতে পারলে তাহলে কি করলাম? এত কাজকর্ম মানুষের জন্য, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, মানুষকে হসপিটালে নিয়ে যাওয়া, বিপদে আপদে মানুষের পাশে থাকা, সব কিছু, সব প্রোগ্রামে আমরা আসা, করোনা থেকে লকডাউন, যে কোনো প্রয়োজনে আমরা মানুষের পাশে আসে পাশে ছিলাম, আছি, থাকবো। আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মানুষের সরকার চালাই। তো আমরা এইটুকু এক্সপেক্ট করবো না, বারো হাজার ভোট তো মিনিমাম চাইলাম, হবে বেশি হবে আমার বিশ্বাস। এবার সব থেকে রেকর্ড হবে টিটাগড়ে, টিটাগড়ে সব থেকে ভালো রেজাল্ট হবে।
মানে যে পারসেপশনটা একটা ভাসিয়ে দেওয়া হচ্ছে যে নেগেটিভ টিটাগড়, নেগেটিভ টিটাগড়,
এটা এটা মানুষের পার্সে এইটাও তো ওই, এটা বিজেপির একটা ফান্ডা, কিছু না পারে ওরা ডোর টু ডোর যেতে পারে না, ওরা কোনো ক্যাম্পেনিং করতে পারে না, ওরা শুধু সোশ্যাল মিডিয়ায় আছে আর একটা ভাইরাল করে দেওয়ার, একটা পয়সা দিয়ে ভাইরাল।
মানে টিটাগড়ের জনগণের গর্জন শোনা যাচ্ছে।
জনগণের গর্জন যখন পার্থদাকে নিয়ে বেরিয়েছিলাম, তোমরা তো ছিলে, কি দেখেছিলে কিনা? হ্যাঁ না, না বলো না, বলো না, উত্তর দাও, কিছু হবে না তোমার কলা।
হ্যাঁ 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 দেখেছি না, ভয় কিসের? আপনার কার সঙ্গে ভয়?
হ্যাঁ, ভয় পাও কেন তো? আরে সব জায়গাতে পয়সা পাবে, don't worry.
আরে আমরা নিজের কাজে গুন্ডা, নিজের কাজে।
হ্যাঁ।